ক্রিকেটের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
আইপিএলে দিনের প্রথম ম্যাচে আজ মুখোমুখি হয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ ও রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। এই ম্যাচে বেঙ্গালুরুকে বিশাল ব্যবধানে পরাজিত করেছে হায়দ্রাবাদ। আজ বেঙ্গালুরুর হয়ে অভিষেক হয়েছে তরুণ বাঙালি ক্রিকেটার প্রয়াস রায় বর্মনের। আর এই অভিষেকে হয়ে গেল রেকর্ড। আইপিএল এর ইতিহাসে সবচেয়ে কম বয়সী খেলোয়াড় হিসেবে অভিষেক হয়েছে এই বাঙালি তরুণের। তার বয়স মাত্র ষোলো বছর একশো সাতান্ন দিন। তার আগে সবচেয়ে কম বয়সী খেলোয়াড় ছিলেন আফগানিস্তানের মুজিবুর রহমান। তার আইপিএলে অভিষেক হয়েছে সতেরো বছর এগারো দিনে। আর এবার আইপিএলে অভিষেকের নতুন রেকর্ড গড়লেন বাঙালি তরুণ ক্রিকেটার প্রয়াস রায় বর্মন। ষোলো বছর একশো সাতান্ন দিনে অভিষেক হয়েছে তার। তবে ইতিহাস গড়ার ম্যাচে সুবিধা করতে পারেননি প্রয়াস। চার ওভার বোলিং করে ছাপ্পান্ন রান দিয়েছেন এই তরুণ। অভিষেকের রেকর্ড গড়লেও তার দল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু আজ সানরাইজার্স হায়দ্রাবাদের কাছে পরাজিত হয়েছে বিশাল ব্যবধানে। বেঙ্গালুরুকে একশো আঠারো রানে পরাজিত করেছে সানরাইজার্স হায়দ্রাবাদ। এই ম্যাচের পর বাঙালি এই তরুণকে নিয়ে ব্যাপক আলোচনা শুরু হয়েছে ক্রিকেট পাড়ায়।